আল্লাহ আমার রব এই রবি আমার শ আল্লাহ আমার রব এই রবি আমার শ দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার শ আল্লাহ আমার রব এই রবি আমার শ তোমার দুনিয়াতে আমি যে দিকে তকাই ওই নে ডুবে আছি সবাই তোমার দুনিয়াতে আমি যে দিকে তকাই ওই নে ডুবে আছি সবাই পাখ পাখালির গানে শুনি তসবি কলো রসবি কলো র এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনুল আমি কি দিয়ে নি ভাই তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের রনুল আমি কি দিয়ে নি ভাই যার হয়েছো তুমি তার যে পড়া নেই যে পরা ভাল্লা আমার রবি আমার আল্লাহ আমার রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভ দমে দমে তো নু তারি অনুভ Allah, your mother, your father, your father, your father, your